বাগান মানে সাংস্কৃতিক এবারে আজ এই আসলে আমাদের সদর ইন প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বদ্ধ ছিল কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা এগিয়েছিলাম কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নিম্ন অধিকারী মোদ বাজার পরিদর্শনে এটা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের বাজারে আমরা ভিজিট করলাম আমরা অনেকগুলি দোকানে ভিজিট করলাম করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে পাঁচ টাকা একটু বেশি হোলসেল মার্কেটের তারা বলছে যে সর্ষে নাকি তাদের মূল্যটা বেশি কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো প্রদুত্তর আমাদের কাছে দিতে পারেনি কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারিনি আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমু দেওয়া হয় দীর্ঘদিন ক্যালারে বলা সত্ত্বেও তারা এই মেমুটা দেয় না তো এই দুই ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি দুই পার্টির পক্ষ করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে আমার মনে হয় ফার্স্ট পার্টি জনে মালগুলি কিনে তখন যদি তাদেরকে মিনটা দিয়ে দিত তাহলে বাজারটা আর একটু মূল্য নিয়ন্ত্রিত থাকতো এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি আমরা বলেছি কিন্তু আসলে প্রথম ধনপুরি টাকা ব্যয় পরবর্তীকালে তারা রোগ করে দেয় তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে আইনি আরও শক্ত করে নিতে হবে বর্তমানে যে আইনটা চালু আছে সেই আইনের দ্বারা এর বেশি করাটাও সম্ভব না তো যাই হোক আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো পঁয়ত্রিশ টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি পাঁচ টাকা একটু বেশিই আছে তো আমরা অনেকগুলি দোকান দেখেছি তাদের ব্যাপারে আমি একটু ব্যবস্থা নেব নেবো কারণ সেবা নোটিশ আমরা আজকে আজকে জড়িয়ে দেব দপ্তর অধিকর্তা যা ভালো ভালো করে তারা সুবিধা করে এবং এই দোকানের অভিযান আমরা প্রতিদিনই আমরা করবো কোন দোকানকে আপনারা কি বদ্ধ করেছেন বা আমরা প্রথমে গণিত দোকান আমরা দেখ গিয়েছি তো গিয়ে দেখলাম উনি এসার ট্রেডিং থেকে কিছু মাল খরিদ করেছে তো ওই মালগুলির নিয়ম চাইলে উনি আমাকে দেখাতে পারিনি এবং ওনার যে দ্রব্যমূল্য তালিকা সেটা দুই মাস ধরে এটা মেনটেন নেয় তো এবং